আসসালামু আলাইকুম। তো আমরা এই যে ক্ষেতের ভিতর ঢুকতেছি, ক্ষেতের ভিতর রহস্য কি রে বাবা, আজকে রহস্য উদ্ঘাটন করব। আজকে ঈদ, ঈদ মোবারক সবাইকে, আমার পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। তো ক্ষেতের ভিতরে তো অনেক দুর্ঘটনা ঘটতেছে, বিশেষ করে ভুট্টা খেতে। আমি এখন কোন দুর্ঘটনার উদ্ঘাটন করতে যাচ্ছি সেটা আমি জানি না। এ দেখেন ভুট্টা কিন্তু বড় হয়ে গেছে, আর এই ভুট্টা চুরি করে খেতে যা মজা, কিন্তু কেউ যদি দান করে খেতে দেয় এটার মজা কিন্তু সেরকম পাওয়া যায় না। কিন্তু এটা লুকায় যখন নিয়ে যেয়ে আপনি বিট মানে তেল দিয়ে মাখায়ে চুলার মধ্যে পুড়ে লবণ দিয়ে খাবেন, সেটার স্বাদ সেই সেই সেই, হ্যাঁ সেই স্বাদ হয়। কিন্তু কেউ দিলে সেই স্বাদ পাওয়া যায় না ভাই, কেন যে আমিও বুঝি না। আমি নামাজ কালাম পড়ি, কিন্তু এটা করা অন্যায়, কিন্তু তারপরেও মাঝে মধ্যে করতে ভালো লাগে। তো আমরা আজকে কী কাজে আসছি তো সেটাই উদ্ঘাটন করব। হ্যাঁ, এখন কারণটা কি চলুন দেখা যাক। Oh my god, oh my god, এই তো হচ্ছে আমাদের মেইন কারণ। আমরা আসছি সূর্যমুখী ফুলের বাগানে। এটা খুব চলতেছে এখন, সূর্যমুখী ফুলের বাগান নাকি বলে আমাদের বাড়ির পাশে হইছে, আর সেটা আমি দেখতে আসলাম আজকে।
এইদিকে বেটি।
এখানে মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসতেছে, কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নাই। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অনেক ভালো, তো সহজ সরল বিধে আমরা ফ্রি ফ্রি দেখতে পাচ্তেছি, দেখাচ্ছি।
সবকিছু ফ্রি।
হ্যাঁ, আর আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম এই যে মোবাইলের মাধ্যমে। দেখুন ক্ষেতের মধ্যে এরকম একটা বাগান, কি সুন্দর তার শোভা। চতুর্পাশে ভুট্টা ক্ষেত, মিডিলে হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, পাশে আবার ধান ক্ষেত। দুর্ঘটনা প্রবণ এলাকা,
এটা উল্টো আছে পরে।
বেটা এবার এইটা পড়ছে না, যে ইয়াত পীরগঞ্জ নর্থ ক্যাম্পাস।
দারুণ। তো এখানে যায় তো ছবি নেওয়াই যায়।
ওই জায়গায় থাকে নানি বাড়ি।
ফুলটা একদম ঝিমটে গেছে, না এটা নষ্ট হয়ে গেছে, ইয়া হয়ে গেছে না, বীজ হয়ে গেছে।
বীজ হয়ে গেছে। এই দেখো, এই দেখো,
ও আমাদের বাড়ির পাশে, বাবারে দারুণ লাগতেছে। তুমি দাঁড়াও একটু দেখি, ঢুকো।
হ্যাঁ, আর ভিতরে যায় না, পোকামাকড় থাকবে।
থাকবে না,
কোথায় এদিক দিয়ে এদিকে কই যাও? লোকজন আসতেছে, ওদেরকে তোলার সুযোগ দিবে না।
দারুণ লাগতেছে ফুলগুলো দেখতে।
না ঢুকতে দিবে না তেমনি।
এ পরিচিত বলে ঢুকতে দিল আমাদেরকে, অসাধারণ।
ওয়াও, অসাধারণ অসাধারণ। আমাদের নেকমরদের, হ্যাঁ, গন্ডগ্রামে অসাধারণ একটা বাগান।
মানে এই ফুলের বাগান কিন্তু আপনারা কেউ খুঁজে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অসাধারণ।
হ্যাঁ, এটা আমরা কিন্তু উদ্ঘাটন করে খুঁজে বের করলাম। কারণ হচ্ছে রাস্তার পাশে যে বাগানটা আছে সেটা হচ্ছে ফুলের বয়স হয়ে গেছে, সেটা ঝরে গেছে। আর এটা হচ্ছে একদম চতুর্পাশে আমি বললাম যেটা, যে দুর্ঘটনা প্রবণ এলাকা।
হ্যাঁ,
হ্যাঁ, দুর্ঘটনা প্রবণ এলাকা, এই জন্য বললাম চতুর্পাশে ভুট্টা ক্ষেত, আর মিডিলে হচ্ছে এই সূর্যমুখী ফুলের বাগান, কেউ বুঝতেই পারবে না। তো আমরা যার বাগানে আসছি ওই ভাই আমাদেরকে দেখাই দিল যে এখানে একটা বাগান আছে, আপনারা যা ঘুরে আসতে পারেন। আর এই লোকটাকে চিনেন কি কেউ? দেখেন তো।
অবশ্যই অবশ্যই, ওকে,
হ্যাঁ, চিনা চিনা লাগতেছে, কিন্তু তাও আমি চিনতে পারতেছি না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা।
ইনার নাম ঠিকানা জানা থাকলে অবশ্যই আমাকে পাঠাবেন, তার ফ্যামিলিকে খুঁজে পাইতে সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।